আসসালামু আলাইকুম। গ্যাস বিল বানানোর জন্য আমাদেরকে খেয়াল করতে হবে আমাদের মিটারটা কোন কোয়ালিটির। আসলে দুই ধরনের মিটার আছে, একটা মিটার হলো ডিজিটাল, একটা হলো অ্যানালগ। তো প্রথমে আমরা দেখব অ্যানালগ মিটার। এইটা হলো বিল। এই বিলটা আসলে কিভাবে বানানো হলো সেইটাই আমরা দেখব। এক্সেলে, মাইক্রোসফট এক্সেলে আমরা একটা ফরম্যাট বানাবো, যেই ফরম্যাটে আমরা স্টেপ বাই স্টেপ দেখবো লজিক সহ যে গ্যাস বিলটা আমরা কিভাবে বানাতে পারি। প্রথমে হলো রিডিং নেওয়ার পালা, প্রেজেন্ট রিডিং। তো রিডিংটা কিভাবে নেবেন? তো রিডিং নিব কিভাবে? আমাদের অ্যানালগ মিটার আছে, সেই মিটারে গেলে দেখবেন এই যে এইভাবে রিডিং আসছে। তো এই রিডিংটা নিতে হবে। এই রিডিং নেওয়া শেষে যেটা করতে হবে সেটা হলো, এই রিডিং নেওয়া শেষে রিডিংটা এখানে বসালাম, তারপরে যেটা করব প্রিভিয়াস মান্থের যে রিডিং সেটা নিব। আর বেসিক্যালি লজিক হলো এটা থেকে, তাহলে এটা মাইনাস, তার ডিফারেন্ট কত হবে, ওয়ান আর টু ডিফারেন্ট হবে এইটা, এটা একটা ইউনিট বেড়ে গেল। আহ এই এখন হলো এই ইউনিটের সাথে এই প্রেসার ফ্যাক্টর দিয়ে গুণ দিতে হবে two point zero one eight three, তাহলে মূল ইউনিটটা আসলো। এটা শুধু অ্যানালগের ক্ষেত্রে। যদি ডিজিটাল মিটার হয়, ডিজিটাল মিটার আমি পরেরটায় দেখাচ্ছি, তো ডিজিটাল মিটারের ক্ষেত্রে আবার এই two point zero one eight দিয়ে গুণ হবে না। হুম, তাহলে এটা ইউনিট বেড়ে গেল, ওই প্রেসার ফ্যাক্টর দিয়ে গুণ দেওয়ার পরে ইউনিট বেড়ে গেল, সেই ইউনিট দিয়ে আবার ইউনিট রেট দিয়ে গুণ দিলেই কাজ শেষ। যেটা হলো সেলেবল অ্যামাউন্ট, হলো এটাই দাঁড়ালো ইউনিট রেট দিয়ে গুণ দেওয়ার পরে। এখন যেটা হলো ডিমান্ড লোড, ডিমান্ডটা কোথা থেকে আসে? ডিমান্ড আপনার আপনার গ্যাস বিলের কোনায় দেখবেন যে সুন্দর করে দেওয়া আছে কত হাজার টাকা আপনার প্রেসার ফ্যাক্টর অনুযায়ী আপনার লোড দেওয়া আছে, সরি আপনার ডিমান্ড চার্জ দেওয়া আছে। ওকে, এইবার ভ্যাট, টোটাল ভ্যাট হলো এটা। এগুলো এক্সেলে এখানে এখানে ডিমান্ড চার্জ হাতে বসানো, আর এখানে একটা লজিক দেওয়া আছে বারো পার্সেন্ট। ওকে, এইবার হলো সেবার তাহলে এই দুইটা গুণফল কত, সেলেবল অ্যামাউন্ট এবং ডিমান্ড চার্জ আর ভ্যাট সহ এই অ্যামাউন্টটা আসলো। এরপরে কি করবো, আরএমএস রেন্ট, সেটাও আমাদের বিদ্যুৎ বিলে দেওয়া আছে, বিদ্যুৎ এই রেন্টটা। তারপরে তাহলে রেন্ট সহ এবার যোগ হয়ে গেল ভ্যাট, ডিমান্ড চার্জ এবং সেলেবল অ্যামাউন্ট দিয়ে যোগ হয়ে গেল, শেষ। এই ফরম্যাট রেডি। এটা হলো অ্যানালগের ক্ষেত্রে। ওকে, এখানে শুধু প্রেসার ফ্যাক্টর থেকে গুণ হবে এই ইউনিটকে, তাহলে মূল ইউনিট চলে আসবে। কিন্তু অ্যানালগের ডিজিটালের ক্ষেত্রে সেই প্রেসার ফ্যাক্টর থাকে না, ডাইরেক্ট হলো ইউনিট প্রাইস দিয়ে গুণ দিলেই কাজ শেষ। এই হলো Excel format. Thank you. এবার চলুন দেখি আমরা ডিজিটাল ফরম্যাটটা কি আছে। দেখি বিল বানাতে চান তাহলে প্রথমে আপনাকে একটা রিডিং নিয়ে আসতে হবে, সেটা হলো প্রেজেন্ট রিডিং। আপনি যদি মিটার রুমে যান, আরএমএস রুমে যান, তাহলে
এই বিবিটির রিডিংটা নিতে হবে না?
আরএমএস রুমে যাওয়ার পরে আপনি এই ধরনের একটা, যদি দুই ধরনের মিটার আছে এখানে, একটা হলো ডিজিটাল, ডিজিটাল মিটারের ক্ষেত্রে হোম পজিশন থেকে রাইট সাইড, তারপরে হলো এই ডাউন সাইডে কয়েকবার দিলে আপনি চারবার ক্লিক করলে এই যে ভিবি যে রিডিংটা, এই রিডিংটা হলো আপনার ইয়ার রিডিং, গ্যাসের রিডিং। হুম, এই রিডিংটা নেবেন। নেওয়ার পরে আপনি এরকম একটা এক্সেল শিট ওপেন করবেন। এই এক্সেল শিটে প্রথমে প্রেজেন্ট রিডিং, অ্যানালগেরটা অ্যানালগের অথবা ডিজিটালেরটা নিয়ে আসলেন, তারপরে প্রিভিয়াস রিডিং, আগের যে রিডিংটা ছিল সেই রিডিংটা এখানে বসালেন। এখন যেটা করবেন, এখানে একটা সিম্পল লজিক, প্রিভিয়াস রিডিং থেকে প্রেজেন্ট রিডিংটা, প্রিভিয়াস রিডিং থেকে প্রেজেন্ট রিডিংটা বাদ দিলে এই ভ্যালুটা আসলো। এরপরে যেটা হলো ইউনিট রেট দিয়ে, এই এটাই হলো মেন আপনার ইউজেস ইউনিট এটা। তো ইউজেস ইউনিটকে এখন থার্টি টাকা দিয়ে এই যে এক্সেল আমি যে সূত্রটা দিয়েছি থার্টি টাকা দিয়ে গুণ দিলে সিম্পল আপনার মূল অ্যামাউন্টটা চলে আসলো। এখন এই অ্যামাউন্টটাই হলো আমার সেলেবল অ্যামাউন্ট। তারপরে আর কি থাকে, ডিমান্ড চার্জ, মানে আপনার যে গ্যাস প্রিভিয়াস যে গ্যাসের বিল আছে সেই বিলে দেখবেন যে একটা অ্যামাউন্ট দেওয়া আছে, আপনার যে সাংশন লোড তার উপর ডিপেন্ড করে একটা অ্যামাউন্ট দেওয়া আছে, সে অ্যামাউন্ট আপনি এখানে বসালেন। তাহলে এই দুইটার যোগফল হলো, আহ, কোনো ভ্যাট ছাড়া দুইটার যোগফল এটা অ্যামাউন্ট, এবং ভ্যাটের যদি থাকে তাহলে এ বি সি, যদি ভ্যাট থাকে ভ্যাটের অ্যামাউন্টটা বারো পার্সেন্ট যেমন এখানে দেওয়া, তাহলে এই সেলেবল অ্যামাউন্টের সাথে ডিমান্ড চার্জ যোগ হলো, তারপরে এই বারো পার্সেন্ট অ্যাড, তো বারো পার্সেন্ট অ্যাড অনেকটাই অ্যাড করে না, যদি না করে তো ভ্যাটটা অ্যাড করলেন, তাহলে তিনটা যোগফল হলো এইটা। আরএমএস রুমের রেন্ট আছে একটা, আমার ক্ষেত্রে চার হাজার সাতশো পাঁচ টাকা। এটা আপনাদের রিডিং এই মিটারের যে বিল আসে পূর্বের কপি, ওই কপিতে দেখলেই আপনি এটা পেয়ে যাবেন যে আপনার আরএমএস রুমের রেন্ট কত। তাহলে এখন এই, এই অ্যামাউন্টের সাথে তাহলে মিটারের অ্যামাউন্টটা যোগ হয়ে গেল, যোগ হলে এটা চলে আসলো। এবার টোটাল অ্যাডজাস্টমেন্ট জি, আর যদি কোনো অ্যাডজাস্টমেন্ট থাকে অ্যাড হলো, না হলে এই অ্যাডজাস্টমেন্টের অ্যামাউন্ট না হলে যে বিল এটা হলো। এই সিম্পল ফরম্যাট, আপনারা এটা নিজেদের এক্সেল শর্টে বানায় নিতে পারেন।